Bahujan Samaj party Indian অ্যালায়েন্সে আসলে কেবলমাত্র উত্তরপ্রদেশ থেকেই বিজেপি বা NDA র 16টি সিট খোয়াতে হতো। কেবলমাত্র উত্তরপ্রদেশ থেকেই খোয়াতে হতো 16টি সিট, আর নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রধানমন্ত্রী হওয়া হতো না, কোনো ক্রমে প্রধানমন্ত্রী হতে পারতো না। নির্ণায়ক শক্তি হয়ে দাঁড়াতো বহুজন সমাজ পার্টি, নির্ণায়ক শক্তি হয়ে দাঁড়াতো বহুজন সমাজ পার্টি। তিনি হতেন কিং মেকার। বহুজন সমাজ পার্টির সুপ্রিমো বহিন কুমারী মায়াবতীজি হতেন মেকার। কিন্তু তিনি ইন্ডিয়ান অ্যালায়েন্সে আসলেন না। তিনি ইন্ডিয়ান অ্যালায়েন্সে না আসার জন্য বিজেপি গেদাট করলো প্রায় 16টি সিট কেবলমাত্র উত্তরপ্রদেশ থেকে। দেখুন, সিট নম্বর 1 আকবরপুর, যেখানে বিজেপি কেবলমাত্র 44,345 ভোটে জয়লাভ করেছে, সেখানে BSP পেয়েছে 73,140 ভোট। সিট নম্বর 2 আলিগড়, যেখানে বিজেপি কেবলমাত্র 15,847 ভোটে জয়লাভ করেছে, সেখানে BSP পেয়েছে 1,23,928 ভোট। 1,23,928 ভোট পেয়েছে BSP, সেখানে কেবলমাত্র 15,847 ভোটে বিজেপি জয়লাভ করেছে। সিট নম্বর 3 অমরাহ, যেখানে বিজেপি 28,670 ভোটে জয়লাভ করেছে, সেখানে BSP 1,64,099 vote পেয়েছে। 1,64,099 ভোট পেয়েছে। সিট নম্বর 4 বংশগাঁও, যেখানে কেবলমাত্র বিজেপি 3,150 ভোটে জয় পেয়েছে, সেখানে BSP 64,750 vote পেয়েছে। BSP 64,750 vote পেয়েছে। সিট নম্বর 5 ভদেহি, যেখানে বিজেপি 44,072 ভোটে জয়লাভ করেছে, সেখানে BSP 1,55,053 vote পেয়েছে। 1,55,053 ভোট পেয়েছে। সিট নম্বর 6 নৌর, যেখানে বিজেপি কেবলমাত্র 37,508 ভোটে জয় হয়েছে, সেখানে BSP পেয়েছে 2,18,986 ভোট। সিট নম্বর 7 দেউরিয়া, BJP যেখানে 34,842 ভোটে জয় হয়েছে, BSP vote পেয়েছে 45,564 ভোট পেয়েছে। সিট নম্বর 8 ফারুকাবাদ, যেখানে বিজেপি কেবলমাত্র 2,678 ভোটে জয়লাভ করেছে, BSP সেখানে 45,390 ভোট পেয়েছে। BSP সেখানে 45,390 ভোট পেয়েছে। সিট নম্বর 9 ফতেহপুর সিকরি, যেখানে বিজেপি 43,405 ভোটে জয়লাভ করেছে, BSP সেখানে 1,20,539 ভোট পেয়েছে, 1,20,539 ভোট পেয়েছে। সিট নম্বর 10 হরদৌ, যেখানে বিজেপি কেবলমাত্র 27,856 ভোটে জয়লাভ করেছে, BSP সেখানে পেয়েছে 1,22,629 ভোট, 1,22,629 ভোট। সিট নম্বর 11 মেরঠ, যেখানে বিজেপি কেবলমাত্র 10,585 ভোটে জয়লাভ করেছে, সেখানে BSP পেয়েছে 87,025 ভোট, 87,025 ভোট। সিট নম্বর 12 মির্জাপুর, যেখানে বিজেপি 37,810 ভোটে জয়লাভ করেছে, BSP সেখানে পেয়েছে 1,44,446 ভোট, 1,44,446 ভোট। সিট নম্বর 13, সিট নম্বর 13 মিরিক, যেখানে বিজেপি 33,409 ভোটে জয়লাভ করেছে, BSP পেয়েছে 1,11,945 ভোট। সিট নম্বর 14 ফুলপুর, যেখানে বিজেপি 4,332 ভোটে জয়লাভ করেছে, BSP সেখানে 82,586 ভোট পেয়েছে, BSP সেখানে 82,586 সিট পেয়েছে। সিট নম্বর 15 শাহজাহানপুর, যেখানে বিজেপি 55,379 ভোটে জয়লাভ করেছে, BSP সেখানে 91,710 ভোট পেয়েছে, 91,710 ভোট পেয়েছে। সিট নম্বর 16 উন্নাও, যেখানে বিজেপি 35,818 ভোটে জয়লাভ করেছে, সেখানে BSP 72,527 ভোট পেয়েছে। অতএব বুঝতেই পারছেন এই 16টি সিট হাতছাড়া হতো বিজেপির, তাহলে বিজেপি কোনো ক্রমে সরকার গঠন করতে পারতো না, NDA নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার ধারে কাছে আসতে পারতো না এবং নিশ্চিতভাবে কিং মেকার হতেন বহিন কুমারী মায়াবতীজি, কিং মেকার হতেন BSP। আর BSP এই যে ভুলটি করলো তার ফল সারা জীবন ভোগ করতে হবে, সারা জীবন এর মাসুল দিতে হবে। এই 16টি জন্যই নরেন্দ্র দামোদর দাস মোদী আজ শপথ নিচ্ছে।